সকলে সজাগ হন।
সকলে সজাগ হন।
এবার খুব সিরিয়াস কথা আসছি আমি।
এবার খুব সিরিয়াস কথা আসছি আমি।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
কুফুরের কথা বললেন, শিরকের কথা বললেন, নিদর্শন এবং আখিরাতের কথা বললেন।
কুফুরের কথা বললেন, শিরকের কথা বললেন, নিদর্শন আখিরাতের কথা বললেন।
আল্লাহ এটা বলেই শুধু ক্ষান্ত হননি।
আল্লাহ এটা বলেই শুধু ক্ষান্ত হননি।
রব্বুল আলামিন সূরা হুজুরাতের 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
রব্বুল আলামিন সূরা হুজুরাতের 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
হে ঈমানদারগণ, এখানে আল্লাহ ঈমানদার শব্দ ব্যবহার করছেন কেন জানেন?
ইমানদারগণ, এখানে আল্লাহ ইমানদার শব্দ ব্যবহার করছেন কেন জানেন?
আল্লাহ জানে এরা লড়ভর থাকবে, এরা রসুলকে বিশ্বাস করবে, কিন্তু রসুলের কাজ বাস্তবায়ন করতে চাবে না।
আল্লাহ জানে এরা লড়ভর থাকবে, এরা রসুলকে বিশ্বাস করবে, কিন্তু রসুলের কাজ বাস্তবায়ন করতে চাবে না।
কথা বোঝেন নাই মনে হয়?
কথা বোঝেন নাই মনে হয়?
এরা শুধু মিলাদে থাকবে, সমাজ সংস্কারের কাজে এরা থাকবে না।
এরা শুধু মিলাদে থাকবে, সমাজ সংস্কারের কাজে এরা থাকবে না।
এরা জিলাপি খাবে আর চোখের পানি ফেলাবে, কিন্তু নবীর অপমানে তারা কাঁদবে না।
এরা জিলাপি খাবে আর চোখের পানি ফেলাবে, কিন্তু নবীর অপমানে তারা কাঁদবে না।
আছে না?
আছে না?
আচ্ছা, ঠিক বললেন না কয়জন?
ঠিক বললেন না কয়জন?
তাহলে বোঝা গেল এখানে নবীর শত্রুরা আছে।
বোঝা গেল এখানে নবীর শত্রুরা আছে, আছে, আছে।
আছে আছে। না থাকলে তো সকলের আওয়াজ আরো বেশি হওয়ার কথা।
না থাকলে তো সকলের আওয়াজ আরো বেশি হওয়ার কথা।
আপনাদের আওয়াজ নাই বিদায় তো আজকে হিন্দুরা আজকে আমাদের রসুলকে অপমান করে, তারা আমাদের রসুলের বিরুদ্ধে কথা বলার সাহস পায়, কারণ আজকে আমাদের কণ্ঠ স্তব্ধ, নিস্তব্ধ, চুপ থাকার কারণে তারা আজকে এই সমস্ত কাজ করতে পারে।
আপনাদের আওয়াজ নাই বিদায় তো আজকে হিন্দুরা আজকে আমাদের রসুলকে অপমান করে, তারা আমাদের রসুলের কথা বলার সাহস পায়, কারণ আজকে আমাদের কণ্ঠ স্তব্ধ, নিস্তব্ধ, চুপ থাকার কারণে তারা আজকে এই সমস্ত কাজ করতে পারে।
কিন্তু সোজা কথা বলতে চাই, সব মুসলমান লাগে না।
কিন্তু সোজা কথা বলতে চাই, সব মুসলমান লাগে না।
ওসামা বিন লাদেনের মতো একজন লাদেনই যথেষ্ট, উমরের মতো একজন সাহাবী যথেষ্ট, সবাইকে লাগে না এর প্রতিশোধ নেওয়ার জন্য, এর বিচার করার জন্য।
ওসামা বিন লাদেনের মতো একজন লাদেনই যথেষ্ট, একজন সাহাবী যথেষ্ট, সবাইকে লাগে না এর প্রতিশোধ নেওয়ার জন্য, এর বিচার করার জন্য।
কথা ঠিক না?
কথা ঠিক না?
অনেক বড় বড় রাইফেল আছে, ট্যাঙ্ক আছে, কামান আছে, সব আছে, বড় বড় বুদ্ধিজীবী আছে, কিন্তু অন্যায়ের পথে তারা লড়তে পারে নাই।
বড় রাইফেল আছে, ট্যাঙ্ক আছে, কামান আছে, সব আছে, বড় বড় বুদ্ধিজীবী আছে, অন্যায়ের পথে তারা লড়তে পারে নাই।
ছোট ছোট বাচ্চারা, স্টুডেন্টরা লড়ে সব লড়ভর করে দিয়েছে।
ছোট ছোট বাচ্চারা, স্টুডেন্টরা লড়ে
এখান থেকে বুঝতে হয়, ছোটকে কখনো ছোট মনে করা যাবে না।
এখান থেকে বুঝতে হয় ছোটকে কখনো ছোট মনে করা যাবে না।
একটা ল্যাংড়া মশা দিয়ে কুখ্যাত সন্ত্রাসী নমরুদকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে।
একটা ল্যাংড়া মশা দিয়ে কুখ্যাত সন্ত্রাসী নমরুদকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে।
এই জন্য বলি, হাজারো লাখো কোটি মুসলমান লাগবে না।
এজন্য বলি, হাজারো লাখো কোটি মুসলমান লাগবে না।
আপনি না কাঁদেন তাতে কি হয়েছে?
আপনি না কাঁদেন তাতে কি হয়েছে?
রসুলের ব্যথিত বিষয় নিয়ে, রসুলের অপমান বিষয় নিয়ে এমনও মর্দ মুজাহিদ আছে, মরতে রাজি, তাদেরকে ছেড়ে দিতে রাজি নয়।
রসুলের ব্যতীত বিষয় নিয়ে, রসুলের অপমান বিষয় নিয়ে এমন মুজাহিদ আছে মরতে রাজি, তাদেরকে ছেড়ে দিতে রাজি।
আমার ভাইরা, রব্বুল আলামিন বলেন, আমল থাকবে কিন্তু আমলে কোনো কাজ হবে না, নিষ্ফল হয়ে যাবে।
আমার ভাইরা, রব্বুল আলামিন বলেন, আমল থাকবে কিন্তু আমলে কোনো কাজ হবে না, নিষ্ফল হয়ে যাবে।
তাদের কাজ কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী।
তাদের কাজ কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা
হে ঈমানদারগণ, তোমরা নিজেদের আওয়াজকে নবীর সামনে, আলেম ওলামাদের সামনে, নায়েবে রাসূলদের সামনে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়াদের সামনে উঁচু করো না। নবীদের সামনে তোমাদের কণ্ঠ কি করো না, আওয়াজকে। এটা শুধু নবীর বেলায় ছিল, এই আয়াতটা শুধু ওই সময় ছিল নাকি কোরআন কিয়ামত পর্যন্ত সর্বযুগের সর্বসময়ের জন্য, সর্বপরিস্থিতির জন্য? এখন ওলামা, এখন নবী নাই, আছে কারা? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এখন তাদের কোমরে মনে রশি বাঁধা যাবে, তাদের কথা বললেই গলা চিপ দিয়ে ধরতে হবে, আপনার মতের বিরুদ্ধে কোনো কথা বললেই, আপনার যুক্তির বিরুদ্ধে কোনো কথা গেলেই তাকে উৎখাত করতে হবে নাকি? নো। যদি আপনি করেন, আল্লাহ কি বলেন? ওয়ালা তাজহার লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম। আল্লাহ বলেন, যেমন তোমরা একে অন্যের সাথে জোরে কথা বলে থাকো, পাছে তোমাদের কর্ম বাতিল হয়ে যাবে, তোমাদের আমল কি হবে? সাবধান, ওলামায়ে কেরামকে সম্মান করুন। সম্মান করতে না জানেন চুপ থাকেন, আলেম ওলামাদের সামনে বাড়াবাড়ি করবেন না, বেয়াদবি করবেন না। 70 বার হজ করলেও কাজে আসবে না। এটা এমন জিনিস, ভাইস চেয়ারম্যানের দায়িত্ব নিয়ে বসে আছে। কিসের দায়িত্ব? ভাইস চেয়ারম্যানের দায়িত্ব, ভাইস চ্যান্সেলরের দায়িত্ব। সরাসরি চ্যান্সেলর হলেন আমার আল্লাহ, ভাইস চ্যান্সেলর ছিলেন আমার রসুল, তারে আবার ভাইস চ্যান্সেলর হলেন কি? ওলামায়ে কেরাম। তাদের দায়িত্বগুলো পালন করতেছে, নবীদের দায়িত্বগুলো পালন করতেছে। আপনার যুক্তিতে একটা কথা না আসতে পারে, আপনার মেধায় না ঢুকতে পারে, তাই আপনি বিরোধিতা শুরু করবেন? নো। সমস্ত কথাগুলো, সমস্ত যুক্তিগুলো যদি আপনার ব্রেনে ধরবে এমন তো কথা নয়, কিন্তু আপনি চুপ থাকুন। আমার ভাইরা, এরপরে রব্বুল আলামিন বলেন 9 নম্বরে রসুলের বিরুদ্ধে গেলে আপনার আমল কেমন করে নষ্ট হয়ে যায়। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি ওয়া শাকুর রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হুদা লান ইয়াদুরুল্লাহা শাইআ ওয়া সায়ুহবিতু আমালাহুম।
সূরা মুহাম্মদ আয়াত নাম্বার 32, আল্লাহ বলেন, নিশ্চিতভাবে জেনে রেখো, যারা কুফর অবলম্বন করেছে এবং অন্যদেরকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রেখেছে এবং রসুলের বিরুদ্ধে চারণ করেছে, তাদের সামনে সৎপথ সুস্পষ্ট হয়ে যাওয়ার পরেও তারা কখনো আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। অচিরেই তিনি তাদের সমস্ত আমলগুলো আল্লাহ বরবাদ করে দিবে। আল্লাহ বলছেন যে এই লোকগুলোর কোনো ক্ষতি তারা, আজকে রসুলের পক্ষে কথা বললে যারা ক্ষতি করতে চায়, আল্লাহর পক্ষে কথা বললে যারা ক্ষতি করতে চায়, তারা কোনোদিন তাদের ক্ষতি করতে পারবে না। বাস্তব আমি অনেক দেখেছি, তাবলিগ জামাতের ভাইরা যখন মানুষের কাছে গাস্ত নিয়ে দাওয়াত নিয়ে নিয়ে যায়, দেখবেন সবচেয়ে যে লোকটা বেশি বিরোধিতা করে, কিছুদিন যাওয়ার পরে দেখবেন ওই লোকটাই তাবলিগ জামাতে ঘুরতেছে। আজকে সবচাইতে বড় কথা হলো, যারা ইসলামিক দলগুলোকে মেনে নিতে পারেনি, যারা ব্যান করার জন্য চেষ্টা করেছে, ব্যান করেছে, আল্লাহর ইশারা দেখেন, তারা যত, আল্লাহ বলছেন এই আয়াতে যে তারা যত ক্ষতি করতে চায় ক্ষতি করতে, বরঞ্চ নিজেরাই কি হবে। কোন সূরা? সূরা মুহাম্মদ, আয়াত নম্বর কত? 32। আজকে এই পর্যন্ত ধরে রাখুন। তাহলে আমরা নয়টা বিষয় জানলাম। আমল থাকবে, কিন্তু আমল ক্ষতিগ্রস্ত আমল হবে, নিষ্ফল আমল হবে। তাহলে নয়টা কাজ আমরা জানলাম, কথা ঠিক না? এক নম্বরে বলেন, এক নাম্বারটা হলো আল্লাহর বিধানকে অপছন্দ করা। কি করা? দ্বিতীয় নাম্বারে এমন জিনিসের অনুসরণ করা যা আল্লাহ অপছন্দ করে, তার মানে শয়তানের পথ, দুনিয়ার মানুষের বানানো আইন কানুনের পথ, যেটা আল্লাহ কি করে? অপছন্দ করে। আপনি নামাজও পড়বেন, দুনিয়ার মানুষের আইন কানুনের পিছনে ছুটবেন, নো, খালি মসজিদ থেকে বাইর হবে না, টুপি এমনি মোসর দিয়ে ধরে মাকড়সার জালের মতো পকেটে ঢুকাই দেবেন, আপনি বড় নামাজি, এরপরে দুনিয়ার সব আইন মেনে চলবেন, আল্লাহর আইনের কোনো তোয়াক্কা করবেন না, নো, আপনার আমলে কোনো কাজ হবে না। তৃতীয় নাম্বারে ঈমান আনার পর মানুষ কি করে? কুফরি করে। কি করে বলেন তো? কুফরি করে, অস্বীকার করে, আল্লাহর নিদর্শনকে অস্বীকার করে। এরপর চতুর্থ নাম্বারে মানুষ শিরক করে। শিরকের মাধ্যমে আপনার আমল কি হবে? নষ্ট হবে। পঞ্চম নাম্বারে তারা যদি শিরক করত তাহলে তাদের আমলগুলো কি হতো? নিষ্ফল হয়ে যেত। যারা শিরক করে না, যাদের আমল ঠিক আছে, তাদের কথা বলা হয়েছে। ষষ্ঠ নাম্বারে আল্লাহর নিদর্শনকে কি করে? অস্বীকার করে। আল্লাহ যেভাবে যেটা দিয়েছেন ওটাকে তার পছন্দ না, ওটা সে উল্টে নেবে। আছে না এরকম? যেমন সমকামিতা আমাদের সমাজে আছে, আছে না?
নারী থেকে পুরুষ, পুরুষ থেকে নারী। এজেন্ডা বাস্তবায়ন কিন্তু এখন হচ্ছে, আপনারা জানেন না, এখন বাস্তবায়ন হচ্ছে। এই উপদেষ্টার মধ্যে বাস্তবায়িত আছে, এর এজেন্ট আছে এই উপদেষ্টার ভিতরে। আরেকদিন বলবো। আমার ভাইরা, 7 নম্বরে আল্লাহ নিদর্শনকে যারা অস্বীকার করে তারাই আখেরাতকে কি করে? অস্বীকার করে। আর যারা আখেরাতকে অস্বীকার করে তারা যত আমল করুক তাদের আমল কি হবে? নিষ্ফল হয়ে যাবে। অষ্টম নম্বরে রসুলের কথার আগে আপনার কথার আওয়াজ যেন না হয়, রসুলের সুন্নার আগে আপনার ব্যক্তিগত বিষয় যেন সামনে না যায়, ওলামায়ে কেরামের সামনে আপনার কথার অগ্রসর যেন না হয়, আপনার চিন্তা চেতনায় নাও মিলতে পারে। 9 নম্বরে যেটা বলা হয়েছে যে রসুলের বিরুদ্ধে গেলে, রসুলের বিরুদ্ধে গেলে, অর্থাৎ রসুলের বিরুদ্ধে কেমন? দস্তরখানা বিছিয়ে খানা খাওয়া, এটা সুন্নাহ, কিন্তু আপনার মোটেও পছন্দ না, আনকালচার। কি সমতল ভূমিতে বসে খাবার খাওয়া, এটা রসুলের সুন্নত, কিন্তু এটা আনকালচার, চেয়ার টেবিল লাগবেই, আছে না নেই? তো রসুলের বিরুদ্ধে মানে কি সরাসরি এইভাবে? এইরকম ছোট ছোট সুন্নাহগুলোকে যারা অপছন্দ করে তার মানে রসুলের কাজকে অপছন্দ, রসুলের কাজকে যারা অপছন্দ করে তারাই রসুলকে অপছন্দ করে। তাহলে আমরা এগুলো থেকে দূরে থাকবো, মনে থাকবে ইনশাল্লাহ। সামনে আরো আছে ইনশাল্লাহ বলবো, ধৈর্য সহকারে শুনতে হবে, বাকি আগে আসতে হবে। রাজি আছি ইনশাল্লাহ? যাতে আমাদের আমলগুলো কি হয়, মজবুত থাকে, আমরা যেন বেঁধে রাখতে পারি যে আমল দ্বারা আল্লাহ সন্তুষ্ট, যে আমল দ্বারা রসুল সন্তুষ্ট, যে আমল দ্বারা আমি জান্নাতের মালিক হতে পারি। আল্লাহ যেন সেইভাবে আমাকে আমল করার তৌফিক দান করে, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।